এই ভিডিওটিতে দেখো আমি percentage বা শতকরার চারটি কোশ্চেন নিয়েছি, যে চারটি কোশ্চেন এখানে তোমাদের সামনে আমি সলভ করে দেখাবো, বা পুরো ভিডিওটা percentage বা শতকরার উপরে। এইভাবে আমাদের সিরিজটা চলতে থাকবে। তো এটা থেকে আজকে থেকে নতুন সিরিজ শুরু হলো। তো দেখো কি বলেছে, বলেছে প্রথম কোশ্চেনটা বলেছে ইন এ টেস্ট, একটা টেস্ট একটা পরীক্ষায় আর কি, a candidate attempt only eight questions, মোট আটটি কোশ্চেন অ্যাটেম্প্ট করেছে, and secure fifty percent marks in each of the questions, প্রত্যেকটা কোশ্চেনে সে ফিফটি পার্সেন্ট করে মার্কস পেয়েছে। If he obtained a total of forty percent in the test, যদি সে চল্লিশ পার্সেন্ট নাম্বার পায় in all questions in the test পরীক্ষায়, and all questions in the test carried equal marks, প্রত্যেকটা কোশ্চেনের মার্কস হচ্ছে ইকুয়াল, এবং সে বলেছে পরীক্ষায় মোট ফর্টি পার্সেন্ট পেয়েছে মোট number. How many questions were there in the test, তাহলে মোট বলেছে কতগুলো কোশ্চেন ছিল পরীক্ষায়। তো কীভাবে করা যাবে এই সংখ্যাটা দেখো, সবার প্রথমে আমাদের বলেছে কোশ্চেনটা ধরে নিতে বলেছে। তো ইন জেনারেল আমরা সাধারণত যদি ধরে নিই যে টোটাল মোট টোটাল যে কোশ্চেনটা আছে, টোটাল কোশ্চেন টোটাল কোশ্চেন আমি ধরে নিলাম যে এক্স আছে, টোটাল কোশ্চেনের যে মার্কস, টোটাল কোশ্চেন প্রত্যেকটা কোশ্চেনের মার্কস হচ্ছে এক্স করে আছে, ঠিক আছে। তাহলে সে কতগুলো কোশ্চেন অ্যাটেন্ড করেছে, কতগুলো কোশ্চেন অ্যাটেম্প করেছে, আটখানা কোশ্চেন। তাহলে ফুল মার্কস ধরেছে এক এক্স করে, তাহলে মোট আটখানা কোশ্চেনে তার টোটাল মার্কস কত হবে, এইট এক্স মার্কস পাওয়ার কথা ছিল, কিন্তু বলেছে সে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়েছে, অর্থাৎ অর্ধেক, ফিফটি পার্সেন্ট মানে একের দুই, অর্থাৎ দুই ভাগের এক ভাগ। তাহলে এটা যদি ফুল মার্কস হয় তাহলে সে পেয়েছে কত, সে আমাদের পেয়েছে হচ্ছে ফোর এক্স মার্কস, ঠিক আছে। এই ফোর এক্স মার্কসটাই বলছে যে মোট যে পরীক্ষাটা ছিল মোট পরীক্ষার ফর্টি পার্সেন্ট, অর্থাৎ আমাদের অ্যাকর্ডিং টু কোশ্চেন অনুসারে বলছে four x is equal to হচ্ছে ফর্টি পার্সেন্ট। তাহলে ফোর ফর্টি পার্সেন্ট মানে যদি ফোর এক্স হয় তাহলে চার দিয়ে কেটে দাও, তাহলে এখান থেকে পাচ্ছি কত, টেন পার্সেন্ট মানে হচ্ছে এক্স। তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মানে কত, হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে টেন এক্স, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট মানে টেন এক্স। এখন টেন এক্স হচ্ছে মোট নাম্বার টোটাল। এখন তাহলে কতগুলো কোশ্চেন ছিল, কোশ্চেনের নাম্বার অফ কোশ্চেন বলছে নাম্বার অফ কোশ্চেন হবে, তাহলে নাম্বার অফ কোশ্চেন সেটা হবে হচ্ছে মোট নাম্বার, যেটা মোট নাম্বার ছিল কত টেন এক্স, তাকে হচ্ছে মোট প্রত্যেকটা প্রশ্নই যে নাম্বার ফুল মার্কস ছিল সেটা দিয়ে ভাগ করলে পাওয়া যাবে। তাহলে এটা দিয়ে কাটলে টেন, অর্থাৎ আমাদের মোট কোশ্চেন কত ছিল, মোট কোশ্চেন সেখানে দশটা ছিল। তাহলে কোথায় আছে, বি দাগে আছে, তাহলে বি হবে এই কোশ্চেনের অ্যান্সার।
দুই নম্বর কোশ্চেনটি দেখো কি বলেছে, P score forty marks more than Q, অর্থাৎ ইন অ্যান এক্সাম, ঠিক আছে, কোনো একটি পরীক্ষায় বলছে কিউ যা মার্কস পেয়েছে তার থেকে চল্লিশ পার্স চল্লিশ মার্কস বেশি পেয়েছে, ঠিক আছে, মোর দ্যান কিউ, কিউ এর থেকে চল্লিশ মার্কস বেশি পেয়েছে পি। তো হচ্ছে if Q scores ten percent less marks than P then how much did Q score, তাহলে কিউ কত স্কোর করেছে। এখন এখন দেখো পি আছে আর কিউ আছে, আমরা ধরে নিচ্ছি যে কিউ কত স্কোর করেছে, কিউ ধরো স্কোর করেছে, আমি ধরে নিলাম যে এক্স মার্কস পেয়েছে, কিউ স্কোর বা কিউ এর মার্কস এক্স। তাহলে পি কত পেয়েছে, এখানে বলেছে P score forty marks more than Q, তাহলে কিউ যা পেয়েছে তার থেকে চল্লিশ পার্স চল্লিশ নাম্বার বেশি পেয়েছে, তাহলে পি এর মার্কস কত হবে, এক্স প্লাস ফর্টি এত হবে, ঠিক আছে। তাহলে এখন এখন বলছে দেখো যে Q scores ten percent less mark, অর্থাৎ পি এর এটা যদি হান্ড্রেড, কিউ যে নাম্বার পেয়েছে এই যে এক্স, এইটা বলছে যে ten percent less than ten percent less than P, অর্থাৎ পি এর যে মার্কস সেটা টেন পার্সেন্ট কম এটার মধ্যে, তার মানে কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে আমাদের এক্স is equal to হচ্ছে নব্বই পার্সেন্ট অফ কিউ, নব্বই পার্সেন্ট হবে, কারণ এটা নব্বই percent of X plus forty, কারণ হচ্ছে যে পি এর মার্কসটা যেটা হচ্ছে ফুল মার্কস হান্ড্রেড পার্সেন্ট এবং এ বলেছে নব্বই পার্সেন্ট হবে, তাহলে এক্স তাহলেই তো দশ পার্সেন্ট কম হচ্ছে, কারণ পি যদি হান্ড্রেড হয় এবং কিউ যদি নব্বই পার্সেন্ট হয় তাহলেই তো কিউ হচ্ছে পি এর থেকে দশ পার্সেন্ট কম হচ্ছে, তাহলে পি এর কিউ এর মার্কসটা হচ্ছে নব্বই পার্সেন্ট অফ পি, এখন হান্ড্রেড পার্সেন্ট মানে এক ফুল মার্কস, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিউ নব্বই পার্সেন্ট অফ পি, অর্থাৎ কিউ সমান সমান নব্বই পার্সেন্ট অফ পি এটা বলতে হবে। তাহলে সেটা কিউ এর মার্কস হচ্ছে এক্স, সেটা সমান সমান দাঁড়ায় নব্বই percent into X plus forty. তাহলে এখান থেকে কি পাবো আমি, এক্স is equal to নব্বই পার্সেন্ট মানে nine by ten into X plus forty. তাহলে এখান থেকে দেখো এখানে গুণ করলে টেন এক্স আর এটা দিয়ে গুণ করলে নাইন এক্স, তাহলে পাশে আসলে হচ্ছে এক্স সমান সমান দাঁড়াবে কত হবে চার নয় ছত্রিশ, এক্স সমান সমান দাঁড়ালো তিনশো ষাট। তাহলে আমাদের বলেছে এক্স কী ধরেছিলাম কিউ এর মার্কস, তাহলে কিউ কত স্কোর করেছে, কিউ কত স্কোর করেছে কোথায় আছে, এ আগে আছে অপশান, তাহলে এ হবে আমাদের অ্যান্সার এ। দেখো তিন নম্বর কোশ্চেন কি বলেছে, ইন অ্যান এক্সামিনেশন কোনো একটা পরীক্ষায় A has score twenty marks more than B, A কত পার্সেন্ট, বি যা নম্বর পেয়েছে তার থেকে এ কুড়ি মার্কস বেশি পেয়েছে। If B has scored five percent less marks than A, বলছে বি যদি ফাইভ পার্সেন্ট কম মার্কস পায় এর থেকে, মানে how much has B scores, তাহলে বি কত স্কোর করেছে। আগের মতোই দুই নম্বরের অঙ্কের মতোই এখানে দুটো ক্যান্ডিডেট আছে এ এবং বি, দুটো ক্যান্ডিডেট। বলছে যে A has score twenty marks more than B, তাহলে বি এর মার্কস আমি জানি না, আমি ধরে নেবো যে বি এর মার্কস এক্স, অর্থাৎ বি এক্স মার্কস পেয়েছে। তাহলে এ কত স্কোর করেছে, এ এ স্কোর করেছে কুড়ি মার্কস বেশি বি এর থেকে, তাহলে এক্স প্লাস টোয়েন্টি।
এখন আবার আরেকটা কন্ডিশন দেওয়া আছে, বলছে যে B has scored five percent less marks A, তাহলে বি এর এই নাম্বারটা সেটা হচ্ছে যে ফাইভ পার্সেন্ট কম এর থেকে, তাহলে কত হচ্ছে এ, এরটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট অফ এ, তাহলে পঁচানব্বই percent of X plus twenty, কারণ হচ্ছে এ এক্সটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট অফ এ, কারণ হান্ড্রেড পার্সেন্ট নয়, পাঁচ পার্সেন্ট কম বলেছে, তাহলে এখান থেকে পঁচানব্বই পার্সেন্ট মানে হচ্ছে ninety five upon hundred X plus twenty, তাহলে এটা হচ্ছে উনিশ nineteen upon twenty into X plus twenty, এটা ইমপ্লাই করলে হচ্ছে twenty X minus nineteen X, তাহলে X is equal to nineteen into twenty, তার মানে কত হচ্ছে তিনশো আশি, তাহলে এক্স is equal to হচ্ছে থ্রি হান্ড্রেড এইটটি। তাহলে এক্স কী ধরেছিলাম বি এর মার্কস, তাহলে বি কত মার্কস কত সিকিউর করেছে, বি বি স্কোর স্কোর হচ্ছে three sorry three eighty, B দাগ হবে আমাদের অ্যান্সার। চার নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বলেছে student is required to secure at least fifty percent marks in order to pass an examination. কোনো একটা পরীক্ষায় একজন স্টুডেন্টকে পাস করতে হলে বলছে যে at least fifty percent marks পেতে হবে, পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেতে হবে। He secured fifty marks, সে কত মার্কস সিকিওর করেছে fifty marks, which were less than the minimum passing marks by fifty. তাহলে মিনিমাম যে পাস মার্ক ছিল সেটার থেকে পঞ্চাশ মার্ক কম, তাহলে সে পেয়েছে কত, সে পেয়েছে হচ্ছে পঞ্চাশ মার্কস। আর বলছে যে মিনিমাম যে মার্কসটা ছিল পাস করা তার থেকে এই এটা পঞ্চাশ নাম্বার কম, তাহলে মিনিমাম মার্কস কত হবে, এই পঞ্চাশের সঙ্গে আরও পঞ্চাশ যদি যোগ করি তাহলে সেটাই হবে মিনিমাম মার্কস হচ্ছে হান্ড্রেড মার্কস। তাহলে বলছে the maximum marks of the paper, তাহলে ম্যাক্স এই যে একশো নাম্বার বলছে at least fifty percent marks in order to pass the examination, তাহলে যে মিনিমাম যে মার্কসটা হচ্ছে সেটাই তো ফিফটি পার্সেন্ট মার্কস, মিনিমাম মার্কসটা হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস। এখন যদি তাহলে কারণ পাস করতে হলে তাকে সে মিনিমাম মার্কসটা পেতে হবে, আর এখানে বলেছে মিনিমাম মার্কসটা হচ্ছে fifty at least fifty percent marks to pass the exam, তাহলে ফিফটি পার্সেন্ট মার্কস সিকিউর করলে তবেই পাস করছে। আর এখানে মিনিমাম মার্কসটাই বলেছে যে সেটা যেটা যেটা না পেলে সে পাস করবে না, তাহলে এই ফিফটি পার্সেন্ট মার্কসটাই হচ্ছে হান্ড্রেড মার্কস। তাহলে ফিফটি পার্সেন্ট মার্কস যদি হান্ড্রেড হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মার্কস কত হবে, দুশো হবে, কারণ এর ডবল এটা, তাহলে এরও ডবল হয়ে যাবে, এপাশে দুগুণ, এপাশে এটা দুই গুণ, তাহলে এপাশে এটা দুই গুণ, তাহলে ফিফটি হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ পুরো মার্কসটা আমাদের কত দুশো মার্কস। তাহলে টোটাল ম্যাক্সিমাম মার্কস বলেছে অন the paper আর কত হবে, তাহলে এ হবে এটার অ্যান্সার দুশো। তো ভিডিওটা কেমন লাগলো percentage এর অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।